শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো। আর আজ হচ্ছে মহাশিবরাত্রির সন্ধেবেলা। তো দেখো এখন হচ্ছে সন্ধে আরতি। তোমাদের সাথে পুজো দেওয়া পর্যন্ত শেয়ার করেছিলাম আগের ভিডিওতে, আর বলেইছিলাম যে সন্ধ্যা আরতির জন্য তাড়াতাড়ি পুজো দিতে যাচ্ছি, এসে সন্ধ্যা আরতি দেখবো। তো এখন হচ্ছে সন্ধ্যা আরতি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপর তো হবে হরিলুট, তো সে তখন আবার মানে সবাই খুব মজা করবে। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর অবশ্যই কিন্তু আমার ভিডিও সম্পর্কে তোমাদের মূল্যবান সুন্দর সুন্দর মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তো চলো এসব ভিডিওতে বেশি বকবক করবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই তো সন্ধ্যাবেলা হরিলুট হবার পর এই হরিবেদিতে কিন্তু গ্রামের মেয়ে বউরা মনের আনন্দে নাচ করেছে, মনের আনন্দে, আর সবাই খুব মজা করেছে। তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। সবাই খুব মজা করেছে, গ্রামের মেয়ে বউরা মানে এই হরিবেদিতে খুব মন খুলে নাচ করতে পেরেছে, আনন্দ করেছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকো, খুব ভালো লাগবে। আর এমনিতেই হরিনাম একটা মানে শান্তির জায়গা আমাদের মতন এই সনাতন ধর্মীয় মানুষজনদেরকে। তো এই নামটা শুনলে মনে একটা অদ্ভুত শান্তি আসে, আনন্দ আসে। তো চলো, আর তারপর যেহেতু বাড়ির কাছে হলে তো মানে সবসময় এইসব জায়গায় থাকলেই একটা মনটা আনন্দে ভরে যায়। তো চলো, পুরো একটা বছর অপেক্ষার পরে দিনটা পেয়েছিলাম, দেখতে দেখতে দিনটা চলেও যাচ্ছে। তো আবার একটা বছর ওয়েট করতে হবে, কিছু করার নেই। তো চলো, যেটা যখন নিয়ম নীতি সেই নিয়ম নীতি অনুযায়ী তো চলবে। আমরা তো খুব মজা করেছি আর খুব মনে মানে যে কোনো যতটা কাজ করি না কেন একটা আনন্দের সাথে কাজটা করেছি, মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ ছিল। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো এখন আরতি কমপ্লিট, এখন হচ্ছে হরিলুট ছড়ানো, আর তার সাথে সবাই বেদিটা ঘুরছে আর হরিলুট গড়াচ্ছে, সবাই হরিলুট ছড়াচ্ছে, মানে বাতাসা চকলেট সব সবাই যে যার মতো করে ছড়াচ্ছে, আর সবাই আমরা সবাই ঘুরোচ্ছিলাম। তো চলো এখন সবাই বেদিতে ঘুরবে আর নাচানাচি করবে, সবাই মন খুলে নাচানাচি করবে, তোমরা দেখতে থাকো আর খুব ভালো লাগবে। আর এখানে কি হয়েছিল জানো তো, বাতাসা ছড়াতে ছড়াতে একজনের বাতাসার সাথে হাতের মানে আংটি খুলে চলে গিয়েছিল। তো সেটা ক্যানভাস করছিল মাইকে যে কেউ পেয়ে থাকলে একটু দিয়ে দিও। তো যাই হোক, তো চলো এখানে সবাই বাতাসা চকলেট ছড়াচ্ছে, আমরা গুড়াচ্ছিলাম, গুড়াই সবাই। আর কত মানুষজন দেখতে পাচ্ছ, সবাই মানে এত যে সারাদিন উপোস থেকে বার করছে সেটা কারো মনের মধ্যে সেই ছাপটাই নেই।
জয় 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 রাধে, রাধা গোবিন্দ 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 জয় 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 রাধে, জয় জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা গোবিন্দ জয় জয় রাধা, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা, রাধা গোবিন্দ জয় জয় রাধা, জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা, রাধা গোবিন্দ জয় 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 রাধে জয় জয় রাধা রাধা গোবিন্দ জয় রাধে জয় রাধে জয় রাধা রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয়
ফটো তুলে যা, ফটো তুলে যা।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
ওখানে ঢুকে গেছে, এ বেরিয়ে চলে এসছে, বেরিয়ে চলে এসছে। বড় মাইমার সাথে ঢুকেছিল।
জয় রাধা গোবিন্দ জয় রাধে জয় রাধে জয় রাধা জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা
এত গেলে বুঝে গায়ে পড়ে যাচ্ছে যে, একটু কমলে পরে ঘুরতে
রাধে জয় রাধে জয় রাধা
এখন ঘোরা যাবে।
জয় রাধা গোবিন্দ।
এই যে তুলছি।
তো ওখানে হরিলুটে যে সন্ধেবেলা মানে হরিনামে যে সন্ধেবেলা হরিলুট ছড়ানো হচ্ছিলো, তোমরা তো দেখতে পেলে হরিলুট ছড়ানো হচ্ছিলো। তো সেইখানে কত বাতাসা চকলেট গুড়িয়েছে ছেলে, সেটাই তোমাদের দেখাচ্ছিল। তো বললো মা একটু ভিডিও করে দাও, তো সেটাই ভিডিও করলাম যে আমরা এতগুলো চকলেট বাতাসা গুড়িয়েছি। ও তো খুব খুশি, মানে বাতাসার থেকেও চকলেটগুলো গুড়িয়েছে সেই জন্য তো খুব খুশি। তো দেখো কতটা খুশি দেখে বুঝতেই পারছো। আর এদিকে এখন এই যে এটা পরে তার পরের দিনকের ভিডিও, তার পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করেছি, মানে শিবরাত্রির পরের দিন। তো শিবরাত্রির পরের দিন আমাদের এখানে খাওয়ান দাওয়ান হয়, কারণ নামটা পরের দিন ছেড়ে যায় যেহেতু অষ্টম প্রহর, তো সেই জন্য পরের দিন খাওয়ান দাওয়ান হয় নিরামিষ। তো সেটাই শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওদিকে কিন্তু পসরাও বেরিয়ে গেছে, পসরা বেরিয়ে এখানে বেদিতে আসলে আবার ধুলোট হবে। ধুলোট হলেই তো নাম শেষ, মানে পসরা বেরিয়ে আসলেই নাম ছেড়ে দিবে, দিয়ে তো ধুলোট হয়ে যাবে। তো এই এক দুটো দিন খুব আনন্দ ফুর্তিতে কাটানো হয়। আর এই একটাই নাম শুনতে কত ভালো লাগে। এই এক দুটো দিনের জন্য সারা বছরটা আমরা অপেক্ষা করে থাকি যে বাড়িতে একদম, তো যেহেতু বাড়ির কাছে বাড়িতে যে একটা অনুষ্ঠান হবে, আর বিশেষ করে সেটা যদি হরিনাম হয় তাহলে তার কথাই নেই, খুব ভালো লাগে। আর এখানে দেখো একটু হয়তো মানুষটার মাথার প্রবলেম আছে, তো যাই হোক সেও হরিনাম এখানে যেহেতু রাধা গোবিন্দের নাম হচ্ছে আর সে তার মতন ভাবে নৃত্য করে যাচ্ছে মনের খুশিতে, তো দেখতেই পাচ্ছ। তো সেটা এটা আমার ছেলে একটু ক্যাপচার করেছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই মানে ঠাকুরের নামে, হ্যাঁ, জয় রাধা গোবিন্দ নাম যদি আমাদের এখানে হয়, তো এই রাধাকৃষ্ণের নামে মানে আনন্দ পায় না এমন কোনো মানুষ নেই, সবাই আনন্দ পায়। আর চলো এদিকে খাওয়ান দাওয়ানের পর্ব তো একদম রীতিমতো চলছে, যেহেতু এখানটা মানে পুরো মানে দেশ পাড়ার যে ইয়েটা পুরোটাই যারা এখানে চাঁদা দেয় যে নামটা হয়, তা বাদ দিয়েও আজ পাশাপাশি আদার সব মানুষজনই এখানে খাওয়া দাওয়া করতে আসে। যেহেতু আগের দিন শিবরাত্রির বার, তো শিবরাত্রির বারটা কাটিয়ে পরের দিন এই ঠাকুরের মানে প্রসাদ খেয়ে বার মানে ভঙ্গ করছে। তো এটা কি বলতো, ব্রতটা ভাঙছে। তো সবাই এটা একটা মানে ভালোভাবেই ইয়ে করে। তো চলো, হ্যাঁ, এবছরের মতো এখানে নাম কীর্তন শেষ হয়ে গেল, আবার একটা বছরের অপেক্ষা। আর এখন পসরা বেরিয়ে চলে এসেছে, আর এবার হবে ধুলোট। আর ধুলোটের পর সেদিকেও টাইম হয়ে যাচ্ছিলো, আমার মায়েদের গাড়ির টাইম হয়ে যাচ্ছিলো, তো মারাও বাড়ি যাবে বলে তাড়াতাড়ি করছিল, তো সেই জন্য আর তোমাদের সাথে সেই মুহূর্তে কিছু শেয়ার করা হয়নি। আর এখানে নাম ছাড়া পরে মায়েরাও বাড়ি চলে গিয়েছিল, কারণ তো জানোই বাবা ভাই বাড়িতে আছে, তো যার জন্য তাড়াহুড়ো করে ওদের মানে যেই টাইমে গাড়ি সেই টাইমে।